তাকাও তাকাও, যাও যাও। এই দেখো সবাই নামাজ পড়তে যাচ্ছে। দেখি আয়াতি, এটা গরু আমগর, এটা কাগর গরু?
সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা আমাদের এই নেক কাজে
আয়াতি একটু তাকাও আমার দিকে। ওরে বাবা,
যদি আমার আপনার জায়গায়
তোমার ড্রেসটা তো অনেক সুন্দর হয়েছে। এই দেখো সিরাত এখনো রেডি হয়নি।
যদি মসজিদের একটা ঈদ হয়, যদি মসজিদের একটা কোনো কাজে লাগে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার
ওই যে সবাই নামাজ পড়তেছে বাড়ির কাছেই। বাবার ধরে রাখো আয়াত, বাবারে ধরে রাখো।
আলহাজ আক্তার মোল্লা সাহেব উনি মসজিদের জন্য পনেরোশো টাকা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার দানকে কবুল করুন। আমাদের মসজিদের সম্মানিত সভাপতি সাহেব উনি মসজিদের জন্য এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনের মধ্যে বরকত দান করুন।
যাও যাও,
আরেকজন ভাই এক হাজার টাকা দিয়েছেন, নাম বলবেন না, ওনার দানটা আল্লাহ কবুল করুন।
তুই মেহেন্দি গাল পর্যন্ত পরাইছস।
আমরা তাড়াতাড়ি মসজিদের
এই যে দেখো, যাও যাও, দৌড় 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 দৌড়,
একশো টাকা দিয়েছেন, যারা মসজিদের জন্য আমরা দান করবো।
জায়গা নাই, সব বিষয় যাওয়া লাগবো।
জায়গা আছে।
হ্যাঁ এবার হ্যাঁ করতে করতে দেরি হয়ে গেছে,
সম্মানিত উপস্থিতি, আমাদের সময় খুব কম, আমরা ইনশাআল্লাহ
সময় নাই। এরা এরা কি এরা কি কুরবানি দিব?
শাহজালাল টাকা পাঁচশো টাকা
সিনান গেল না,
সম্মানিত উপস্থিতি, আরো একটা কথা আপনাদের সামনে
তাই কি নানি
গত ঈদে ফ্যান দিয়েছিল, প্রায় পনেরোশো মতো ফ্যান উঠেছিল মসজিদে, কিন্তু ফ্যান আমাদের
আইতে আব্বা এবার টাকা ভাঙাইছি নানি। আয়
কেডা বাটে
মসজিদে এখনো আসেনি।
ভাবি,
আপনারা দুইটা টাকা হাতে পাওয়া হয়েছে এই মাত্র। এজন্য আপনারা দয়া করে যারা ফ্যান নিয়েছিলেন তারা মেহরবানি করে
আমি সব বাটা নিয়েছি, জিরা বাটতে মনে নাই, জিরা বাটন লাগবো।
মাইকের কম, মাইকের কম মনে হয় না,
ফ্যানের টাকা অথবা ফ্যান অথবা মসজিদ কমিটির সাথে অতি সত্বর যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
না মাইকের শব্দ কম হইছে না, দিছে কিনা দেনে এটা
আল্লাহর এক বান্দা দুইশো টাকা মসজিদের জন্য দিয়েছেন।
হ্যাঁ এবার এইদিকে শব্দ কম।
এটা দিছে।
চলো সিরাত, তুমি ঈদের দিন কি খাচ্ছ? এটা মজা খাচ্ছ? মজা। এই যে দেখো কত ফুল ফুটছে আজকে ঈদের দিন। আয়াতরা সবাই নামাজ পড়তে গেছে। এটা হচ্ছে আয়াতের চাচ্চুর বাড়ি, দেখছো বন্ধুরা? আর এই দেখো কত ফুল ফুটছে। এটা হচ্ছে টাইম ফুল, সকালে রোদ ওঠার সাথে সাথে ওঠে, আবার সকালে দুপুরের দিকে বন্ধ হয়ে যায়। দেখো কত সুন্দর ফুল, দেখছো বন্ধুরা?
একটা ফুল তুলে সিরাতের কানে দিয়ে দিব এখন, দেখবা? এই দেখো বন্ধুদের, তোমাদেরকে দেখাই। এই দেখো সিরাত, সিরাতের কানে এই ফুলটা দিয়ে দিব। দেখো সিরাতকে কেমন লাগছে, দেখো সবাই, দেখছো সবাই সিরাতকে কেমন লাগছে? আর এই যে একটা কামলা বেটি কাম করতেছে।
আমরা নিয়ত করব, আমরা নিয়ত করবো যদি এতটুকু না পারি
আস সাইরা দিলে জায়গা না, না বাড়ির কাছে থাকে।
নিয়ত করার পরে কিভাবে তাকবীরে তাহরিমা, প্রথম তাকবীরে আপনি হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা বলবেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে তাকবীর আপনাকে পর্যন্ত হাত উঠতে হবে, আল্লাহু আকবার বলে হাত পাততে হবে, হাত বাঁধা।
দূরে হইলো না, বিয়ের পরে এসে দেখছি না, ধর ওই বাসাটা অস্ত্র আগে গেল ওর ফিরে লায়াটা না আটা দেই।
আগে আগে গেছে বলছি এত দূর যাতে সময় লাগবে নি, আগে আগে গেছে।
আর কাছে থাকলে
আর এখন কাছে যায়
আমার মেয়ে দুটা কোরবানি দেবে, ছবি
পুরো বেজারা বসে আমার সকাল করে কানতেছে, ওর আব্বু নাই।
গোসল করে দিতে না, আয়াতের আব্বুর সাথে যাইতো।
ছিরু ফুল নিছো
ও হ্যাঁ, আর গরু কোনটা দেখিস না, আমি তো চিনি না।
আপুমনি? আমিও তো চিনি, আমি তো দেখিনি কোনটা দিব।
যাও আমরা এখন কোরবানির গরু দেখে আসি। আমাদের গরু কোনটা
মা দেখো চোখ দিয়ে পানি পড়ছে।
তুমি চিনো? গরু কোনটা?
ওই যে কোনা সবার কর্নারে ওই যে শিং বড় বড় ছিল,
ওই সবার কর্নারটা, ওই যে ঘাস খাইতেছে।
তার পাশে যে মেলা কাজ চলে আসো, একবারে কালা আসতেছে কোনা দিয়ে। এই যে।
এই যে গরু, আমাদের গরু দেখছো? আমাদের কুরবানি গরু দেখছো সিরাত? দেখছো? এই যে এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। গরুটার মাশাআল্লাহ ভাগ্য কত ভালো, কুরবানির জন্য নির্বাচিত হয়েছে, তাই না বন্ধু? আজকে বিকেলে সবাই তোমার মাংস খাবে। দেখ ওর মা, আমি ওর মাংস খাওয়ার কথা কইছি দেখে ওর মায়ে আমার চোখ রাঙাইলো। ওর মায়ে কানতেছে, চোখে পানি।
ডাকিয়ে ফেলাইছে।